না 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 না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আজকে লাইভে, তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন আমাদের সাথে। আজকে চলে আসলাম খুব সুন্দর সুন্দর চমৎকার সিল্ক বাটিক শাড়িগুলো নিয়ে, রেগুলার সিল্ক বাটিক শাড়িগুলো নিয়ে চলে আসলাম। আমি একটা ফিরোজা অ্যান্ড নীল এর মাঝখানে খুব সুন্দর একটা রং পরেছি। আমার এটা দেখেই মনে হয়েছে যে এইটাই নিতে হবে, এটা তো একটা মাস্ট পরতে হবে। সো এটাই পরে চলে আসলাম। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আজকে নিয়ে আসছি আপনাদের জন্য, হলুদ, গোলাপি, লাল, জলপাই থেকে শুরু করে সব। হ্যাঁ, সো তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। আর নীল তো আমি অলরেডি পরেই আছি। সো যে যেখান থেকে আছেন ঝটপট জয়েন করে ফেলেন। আপনারা অলরেডি জানেন যে রংপল্লিতে কিন্তু 10% ডিসকাউন্ট অফার চলতেছে ঈদ উপলক্ষে। আমাদের সকল ধরনের প্রোডাক্টসের ওপর কিন্তু 10% ডিসকাউন্ট অফার চলতেছে, তাই না? সো জয়েন করে ফেলেন, সব রকমের শাড়িতে আপনারা 10% ডিসকাউন্ট পাবেন, ইনক্লুডিং জামদানি মণিপুরি যখন লাইভ হবে তখন। আর আজকে কি বার? আজকে শনিবার, তো আজকে তো জামদানি মণিপুরি লাইভ নাই। আজকে হচ্ছে যে সুন্দর একটা সিল্ক বাটিকের লাইভে চলে আসলাম। নিউ সিল্ক বাটিক আসছে। আমি বলছিলাম তো যে সিল্ক বাটিক আবার আসলে আবার লাইভে চলে আসবে। এই যে সিল্ক বাটিক কালেকশন আসছে। লাস্ট লাইভটা করেছিলাম হচ্ছে বাটিকের মধ্যে কটন বাটিক করেছিলাম, এই যে পরশুদিন না কবে করলাম, কটন বাটিক করেছিলাম। সো আজকে হচ্ছে সিল্ক বাটিকের অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, চলে আসেন জলদি জলদি। আমি একটু লাইভটা শেয়ার করে দিচ্ছি, আপনারা প্লিজ একটু শেয়ার করে দিন। হ্যাঁ, একটা ছোট্ট শেয়ার আপনাদের অনেক হেল্প হয় আমাদের জন্য। সো প্লিজ হচ্ছে একটু শেয়ার করে দিয়েন। চলেন আমি একটু শেয়ার করে দিয়ে নেই, দেন হচ্ছে দেখানো শুরু করে দিচ্ছি। আজকে সব রকমের কালেকশনই আমার কাছে আছে, তো জয়েন করে ফেলেন তাড়াতাড়ি, যাতে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পান। আজকে সবার প্রথম কমেন্টস করেছে কে? শাহিনুর আক্তার আপু, হ্যালো, কেমন আছেন? হাই, thank you আমার সাথে জয়েন করার জন্য। মুন প্রতীক, হ্যালো আপু, কেমন আছেন? Thank you so much আমার সাথে জয়েন করার জন্য। একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিয়েন, আমি একটু শেয়ার করে দিচ্ছি। ওকে, টুনটুনি পাখি আপু কেমন আছেন? হ্যালো হ্যালো, thank you আমার সাথে জয়েন করার জন্য, thank you so much. একটু দাঁড়ান, আমি একটা জিনিস একটা সেকেন্ড জাস্ট শেয়ারটা করে দিয়েই শুরু করে দিচ্ছি। চলেন, আমার শেয়ার করার ডান, let's go. আচ্ছা, সাইফুন নাহার আপু হ্যালো, কেমন আছেন? হ্যালো হ্যালো। শিউলি আপু হাই, কেমন আছেন? Thank you আমার সাথে জয়েন করার জন্য। যে যেখান থেকে দেখতেছেন জয়েন করে ফেলেন, আমরা অনেক সুন্দর সুন্দর চমৎকার শাড়িগুলো দেখবো। আচ্ছা, এইবারের ঈদ তো পড়বে একেবারে ডাহা গরমের মধ্যে, মানে ডাহা গরম মানে একদম একদম কঠিন। আচ্ছা এটা বাঁকা হয়ে আছে এতক্ষণ ধরে, এই গলাটা এতক্ষণ ধরে বাঁকা হয়ে আছে, আমি দেখি নেই, মাত্র দেখছি যে গলাটা বাঁকা হয়ে আছে। কি অবস্থা বলেন, মনোযোগ চলে গেছে পুরা, মন মানে বললেন না, মনের অবস্থা, মানসিক অবস্থা এই মুহূর্তে খুব খারাপ। তো যা যে মাঝখান দিয়ে যা হচ্ছে ওই আর কি। চলেন, ওকে নাইস, চলেন। ওকে সাথী আক্তার আপু ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যালো হ্যালো, thank you আমার সাথে জয়েন করার জন্য। শিখা রয় হ্যালো দিদি কেমন আছেন? Thank you আমার সাথে জয়েন করার জন্য। হ্যাঁ শাড়িগুলো অনেক সুন্দর, সবগুলোই সুন্দর। এই শাড়িগুলার সারা বছর প্রাইস থাকে 1100 টাকা, আর 10% ডিসকাউন্টে পাবেন কততে বলেন? 10% ডিসকাউন্টে পাবেন মাত্র 990 টাকাতে। দেখেই বুঝতে পারছেন কত আরামদায়ক, নরম তুলতুলে একটা শাড়ি, গায়ের সাথে একদম সুন্দর লেগে থাকবে। স্পেশালি যারা শাড়ি পরতে পারেন না বা কখনো শাড়ি পরার খুব একটা সাহস করেন না, আমি তাদেরকে বলবো যে তারা আরো বেশি করে হচ্ছে সিল্ক বাটিকটা ট্রাই করে দেখবেন, একদম গায়ের সাথে লেগে থাকবে, যে কোনো জায়গায় পরতে পারবেন, চাই বাসা চাই অফিস হোক, বেড়াতে যাওয়া হোক, সব জায়গায়। তো চলেন আমার পরা শাড়িটাই আমরা সবার আগে দেখে ফেলি। এই যে আমি পরেছি ব্লুতে ব্লু, সুন্দর একটা শাড়ি। হ্যাঁ মানে পাড়টা হচ্ছে গাঢ় ব্লু, আর এখানে তো হচ্ছে আপনার একটু ফিরোজা স্কাই ব্লু টাইপ একটা ব্লু স্টোন। সো দেখেন কি সুন্দর একটা শাড়ি, কত সুন্দর লাগে প্রতিটা শাড়ি পরলে পরে, জাস্ট দেখেন। এবং প্রত্যেকটা শাড়িতে রানিং ব্লাউজ পিস আছে আমাদের। হ্যাঁ আরেকটা ক্যাটাগরি আছে না আমাদের, যেটা হচ্ছে ন্যাচারাল ডাইয়ের যে শাড়িটা, যেটা 1450 টাকা প্রাইস, ওইটারও বেশ কিছু কালার নিয়ে আমি সেদিন লাইভ করেছিলাম। আর আজকে হচ্ছে আমাদের রেগুলার সিল্ক বাটিকের লাইভ হচ্ছে। এই যে দেখেন সুন্দর একটা নীল রঙের আঁচল, আর এই হলো গিয়ে এই যে দুইটা ব্লুতে ব্লু, ব্লুতে ব্লু টোনের মধ্যে খুব সুন্দর একটা চমৎকার শাড়ি হচ্ছে এই শাড়িটা। সো যার চাই, আমি বলবো যার চাই তাড়াতাড়ি করে স্ক্রিনশটটা নেন, আর সঙ্গে সঙ্গে নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে যত দ্রুত পসিবল। জাস্ট দেখেন কি ওয়াও, তাই না? ভীষণ সুন্দর। এটা নিতে চাইলে জলদি জলদি স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই কালারটাও খুব সুন্দর, ব্লু এর একটা টোন সুন্দর, স্কাই ব্লু ফিরোজা টাইপ, আর এটা হচ্ছে সুন্দর গাঢ় নীলের মধ্যে। অবশ্যই রানিং ব্লাউজ পিস থাকে এই শাড়িগুলাতে। এই হলো সুন্দর নীল রঙের আঁচলটা, আর ব্লাউজ পিস আপনারা এখান থেকেই সুন্দর করে কেটে নিতে পারবেন, শাড়িতে রানিং অবস্থায় থাকে। ভীষণ সুন্দর শাড়িটা, যার চাই, আমি তো বলবো যার চাই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সিল্ক বাটিকের নিয়মটা কি জানেন? সিল্ক বাটিকে যদি কখনো দেখেন যে আঁচল, কিছু কিছু সিল্ক বাটিক শাড়িতে দেখবেন আঁচল অনেক বেশি লম্বা থাকে, সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে আঁচল থেকে ব্লাউজ পিসটা কেটে নেবেন। আর যদি দেখেন যে না আঁচল ঠিকঠাক সাইজে আছে, তাইলে হচ্ছে আপনি শাড়ির ভেতরের যে অংশটা, অর্থাৎ কুচির যে যেখানে গুজে পড়ার অংশটা, ওই জায়গা থেকে হচ্ছে যে আপনার ব্লাউজ পিসটা কেটে নেবেন। খুবই সুন্দর শাড়িগুলা, রেগুলার প্রাইস থাকে সারা বছর এই শাড়িগুলার কত? 1100 টাকা, আর 10% ডিসকাউন্ট এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 990 টাকাতে। সো যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। আচ্ছা আজকে কি ইউটিউবে ঠিকঠাক মতো শুরু হয়েছে নাকি হয় নাই?
হয় নাই অ্যাজ ইউজুয়াল, কি আর করা। চলেন দেখি ইউটিউবটা আরেকবার একটু স্টার্ট করে দিচ্ছি আমি, হ্যাঁ একটু আমাকে সময় দিয়েন। আচ্ছা ইউটিউবটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে হ্যালো ইউটিউববাসীরা সবাই একটু পরে আবার জয়েন করে ফেলেন, হ্যাঁ।